Hello viewers, welcome back to our channel SARKARI JOB UPDATES। SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে সেন্ট্রাল গভর্নমেন্ট এক গভর্নমেন্টের একটি লেটেস্ট জব, সেটা হচ্ছে selection post phase twelve two zero two four. অনেকেই নাম শুনেছ, সে সংক্রান্ত যে লেটেস্ট নোটিফিকেশান আমাদের প্রকাশিত হয়েছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা তোমাদের সামনে নিয়ে আসবো। কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং সমস্ত রকমের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সমস্ত তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তোমরা জানো যে প্রত্যেক বছর কিন্তু এই সিলেকশন পোস্ট ফেজ প্রত্যেক বছর কিন্তু রিক্রুটমেন্ট হয়। এর আগের বছর রিক্রুটমেন্ট হয়েছিল দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশেও একটা রিক্রুটমেন্ট হতে চলেছে। সমস্ত কিছু তোমাদের এখানে বলবো, কোন ডিপার্টমেন্টে কোন পোস্টে কী কী যোগ্যতা দরকার সমস্ত কিছু। তো ভিডিওটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং নতুন প্রার্থী হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। চলো এখন দেখে নেওয়া যাক মেইন আমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো। তো দেখো, প্রত্যেকে জানো যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন যোগ্যতার বিভিন্ন রকম পোস্ট রয়েছে, কিন্তু কোন ডিপার্টমেন্ট কী কী পোস্ট রয়েছে সেগুলো আজকে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবে। প্রথমত দেখো, এখানে তোমরা বিভিন্ন ডিপার্টমেন্ট দেখতে পারবে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের যে বিভিন্ন পোস্ট আছে সেগুলোর নাম দেখতে পারবে। যেমন একদম প্রথম থেকে যদি বলি, Department of Animal Husbandry and Dairying বলে একটা ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, ঠিক আছে? এর পাশাপাশি দেখো, Labour Bureau, Ministry of Labour and Employment, এটাও একটা ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পোস্টে নিয়োগ করা হবে, ঠিক আছে? Ministry of Home Affairs, Directorate of Forensic Science Service, যেখানে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট মাধ্যমিক যোগ্যতা নিয়োগ করা হবে। তো তো এখানে যদি আমি তোমাদের বলতে যাই তাহলে কিন্তু এখানে প্রচুর ডিপার্টমেন্ট রয়েছে। এক কথায় কেন্দ্র সরকারের যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে সমস্ত পোস্ট বা পোস্ট রয়েছে, কিছু পোস্ট রয়েছে মাধ্যমিক যোগ্যতার, কিছু পোস্ট রয়েছে উচ্চ মাধ্যমিক যোগ্যতার, কিছু পোস্ট রয়েছে গ্র্যাজুয়েশন প্লাস অ্যাবাভ। তো প্রত্যেকটা পোস্টের জন্য ডিপার্টমেন্টাল ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ভিত্তিক কত শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে দেখতে পারবে, ঠিক আছে? দেখো, ফর এক্সাম্পল আমি তোমাদের একটা ডিপার্টমেন্টের কথা বলছি, তোমরা কীভাবে এখানে বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো, এখানে এখানে একটা ডিপার্টমেন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে Forest Survey of India Shimla, Ministry of Environment, Forest and Climate Change. এটা একটা ডিপার্টমেন্ট রয়েছে যেখানে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, যার জন্য তোমার যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন, ঠিক আছে? তোমার বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। আরেকটা ডিপার্টমেন্ট দেখো, তার নিচেই সেন্ট্রাল রিসার্চ ইনস্টিটিউশন, ঠিক আছে, Ministry of Health and F W General of Health Service, যেখানে লাইব্রেরিয়ান পদে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে যোগ্যতা লাগবে হায়ার সেকেন্ডারি মানে টেন প্লাস টু উচ্চ মাধ্যমিক যোগ্যতা, আঠেরো থেকে পঁচিশ বছর হয়ে থাকলে আবেদন করতে পারবে। তার ঠিক নিচের পদটা দেখো, সেন্ট্রাল রিসার্চ ইনস্টিটিউশন, ঠিক আছে, এটাও জেনারেল অফ হেলথ স্কিম, এখানেও ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এই পদে নিয়োগ করা হবে, যেখানে ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক যোগ্যতা লাগবে, বয়স আঠারো থেকে সাতাশ বছর। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে পাঁচ বছরের ছাড় এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তিন বছরের ছাড় তোমরা পাবে। যেটা এজ রিল্যাক্সেশনে যেটা সরকারি নিয়ম অনুযায়ী রয়েছে সেটা তোমরা কিন্তু এখানে অবশ্যই পেয়ে যাবে। তো এখানে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন পোস্ট রয়েছে। কিছু কিছু ডিপার্টমেন্ট রয়েছে যেখানে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে, ঠিক আছে। নোটিফিকেশানটা যদি তোমরা ভালো করে দেখো তাহলে দেখতে পারবে এটা কিন্তু দু হাজার এর আগের বছর, অর্থাৎ ফেজ ইলেভেন দু হাজার তেইশের নোটিফিকেশান। তো তখন সেখানে টোটাল শূন্যপদ কত ছিল তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করতে পারো, তোমাদের আমি একটু এখানে দেখিয়ে দিচ্ছি। টোটাল শূন্যপদ কিন্তু ছিল দেখতে পাচ্ছ পাঁচ হাজার তিনশো উনসত্তর, পাঁচ হাজার তিনশো উনসত্তরটি পদে তোমাদের এখানে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি দু হাজার তেইশ সালে এসেছিলো ফেজ ইলেভেনে, ঠিক আছে। ডিপার্টমেন্ট ওয়াইজ কতগুলি পোস্ট রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, যাতে তোমরা তোমার পছন্দ মতো তুমি তোমার কোন যোগ্যতার কোন ডিপার্টমেন্ট কোন পোস্টে ইচ্ছুক তুমি আবেদন করতে, তুমি এখানে আবেদন করতে পারবে। এবং ক্যাটাগরি ভিত্তিক কত শূন্যপদ রয়েছে সেটাও তুমি এখান থেকে যেমন একেবারে জানতে পারছো, ঠিক একইভাবে বয়স কত লাগছে, যোগ্যতা কত লাগছে, সমস্ত কিছু কিন্তু তুমি এখানে দেখতে পাচ্ছ। তো এই ছিল। এবার আমরা পরবর্তীতে আপনি দেখতে দেবো যে শূন্যপদটা কবে আসতে চলেছে, ঠিক আছে, সেটা আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে টেন্টেটিভ ক্যালেন্ডার প্রকাশিত করা হয়েছে বিভিন্ন এক্সামের জন্য দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এই বর্ষের জন্য, ঠিক আছে। যেখানে যদি আমরা ভালো করে লক্ষ্য করি, একটু চার নাম্বার সিরিয়াল নাম্বার যে লক্ষ্য করো, selection post examination phase twelve two zero two four, paper one C B computer based যেটা এক্সাম, সেটা তোমাদের যে ফর্ম ফিল আপ, সেটা ফর্ম ফিল আপ তোমাদের শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এবং এখানে মান যেটা দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ এপ্রিল থেকে মে মাসের মধ্যে হবে, কিন্তু আঠাশে ফেব আঠাশে ডিসেম্বর, ঠিক আছে, অর্থাৎ গতকাল এসএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে একদম স্পষ্ট করে জানিয়েছে যে এই স্টাফ সিলেকশন যে তোমার selection post examination phase twelve রয়েছে তার পরীক্ষা কবে হতে চলেছে, ঠিক আছে। তো চলো সেটাও আমরা দেখে নিই। তো আশা করছি তোমরা অনস্ক্রিনে সেটা দেখতে পাচ্ছ, স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে যে আঠাশ বারো দু হাজার তেইশ গতকাল যে একটা লেটেস্ট নোটিফিকেশান প্রকাশ করা হচ্ছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। The commission has decided to conduct the following examination during the month of May and June two zero two four as per the given schedule. তো প্রথমেই নেম অফ the examination, প্রথমে নেওয়া আছে selection post examination phase twelve two zero two four, tier one paper one, যেটা প্রথমে হবে কম্পিউটার বেসড এক্সাম। তার শিডিউল অফ এক্সামিনেশন পরীক্ষার সময়সূচি জানানো হয়েছে ছয় সাত আট মে দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ তোমাদের কিন্তু এর পেপার ওয়ান যেটা রয়েছে, ঠিক আছে, কম্পিউটার বেসড এক্সাম, সেটা কিন্তু সংগঠিত হতে চলেছে, যেটা কিন্তু আঠাশ বারো দু হাজার একদম অফিসিয়ালভাবে এসএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটা প্রকাশ করেছে, ঠিক আছে? চলো, ভিডিওটি এতটুকুই ছিল। যদি ভিডিওটি তোমার হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে একটা করে লাইক কিন্তু তোমরা অবশ্যই করে দেবে, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ।